হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আজকে যাচ্ছি আমরা শিব মন্দিরে। তো যেহেতু ছিল আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো এখন যাচ্ছি। এখানে মা, আমার কাকিমা আছে, আর পিছনে আরও অনেকগুলো জন আছে। তো চলো, তো ফাইনালি এসে গেছি আমরা এখানে মন্দিরে। তো এবার ভিতরে চলে এসেছি, এখানে মা আছে, তো এখানে আরও আছে আমার কাকিমা, জেঠিমা। তো এরা এখন জল ঢালছে ভোলেনাথের মাথায়। তো আজ এখানে না একটা মানে কি বলবো, ভোলেনাথের ভক্ত, হ্যাঁ কি বলবো, কি যেন, হ্যাঁ গরু, মানে একটা ছোট বাচ্চা যেটা ছিল পাথরের, হ্যাঁ তো সেটা মানে দুধ খাচ্ছে, হ্যাঁ। তো দেখো এখানে মা এখন খাওয়াচ্ছে। সবাই দেখো খেয়ে নিল, পুরোটা খেয়ে নিল। তো শুনছিলাম, এখন নিজের চোখে দেখলাম। তো তোমরা কে কে আসবে এখানে চলে আসবা। আর এখন আমরা বাড়ি যাচ্ছি, রাত হয়ে।